নমস্কার, আমি সুষমা। আপনাদের সবার ভালোবাসা ও আশীর্বাদ নিয়ে একটি নতুন পথ চলা শুরু করলাম, অজানা পথই সঙ্গী। আসলে আমরা কেউই আমাদের ভবিষ্যৎ জানি না, একটা অজানা পথে আমাদের এগিয়ে চলতে হয়। আমি চাই আমার এই অজানা পথ চলতে আপনারা আমার সাথে থাকুন। আমি আসলে ঘুরতে খুব ভালোবাসি, তো পুরো ভারতবর্ষ ঘোরার খুব ইচ্ছে রয়েছে আমার। ভারতবর্ষে যেখানেই যাব সেই জায়গাগুলো সম্পর্কিত বিভিন্ন তথ্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তার প্রথম ধাপ আমি আজ থেকে শুরু করলাম হরিদ্বার থেকে। অ্যাকচুয়ালি কিছু কর্মসূত্রে আমি এখন হরিদ্বারে থাকছি, সেই জন্য ভাবলাম আমার প্রথম ভিডিওটা আমি এখান থেকেই শুরু করি। তো যাই হোক, আজ একটু ঋষিকেশের দিকে গিয়েছিলাম, তো সেই সময় এই ভিডিওগুলো আমি শ্যুট করেছিলাম। তারপর এখান থেকে হয়ে আমরা কিছুটা নীলকণ্ঠ গেছিলাম। নীলকণ্ঠ থেকে ফেরার সময় কিছুটা শ্যুট করেছি। এই দেখো, ওখানে কিছুটা জায়গা আমি ভালো লেগেছিলো, তো দাঁড়িয়েছিলাম রাস্তার ধারে, এই জায়গাটা শ্যুট করেছিলাম। তো আজ এই পর্যন্তই থাক। পরবর্তী ভিডিওতে আমি হরিদ্বার সম্পর্কিত বিভিন্ন তথ্য আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সাথে।